أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهه النخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان بروم كورونا الله تعالى তিনি তোমাদের কোরআন শিক্ষা দিয়েছেন মানুষকে সৃষ্টি করেছেন ভাব প্রকাশের জন্যে তাকে কথা বলা শিখিয়েছেন সূর্য ও চন্দ্র উভয়ই নির্ধারিত হিসাব মোতাবেক অবিরাম কক্ষপথ ধরে আবর্তন করে চলছে জমিনে উৎপাদিত যাবতীয় লতাপাতা ও গাছগাছালি সব তাঁরই সামনে সিস্তাবনত হয় আসমানকে তিনি সমুন্নত করে রেখেছেন এবং মহাশূন্যে তার ভারসাম্যের জন্যে একটি মানদণ্ড স্থাপন করেছেন যাতে করে তোমরা কখনও আল্লাহতালার নির্ধারিত এই মানদণ্ডের সীমা অতিক্রম না করো ইনসাফ মোতাবেক তোমরা ওজনের মানদণ্ড প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিয়ে সে মানদণ্ডের ক্ষতি সাধন করো না ভূমণ্ডলকে তিনি সৃষ্টিরাজির জন্যে বিছিয়ে রেখেছেন তাতে রয়েছে অসংখ্য ফলমূল ও খেজুর যা খোসার আবরণে ঢাকা থাকে আরও রয়েছে ভুষিযুক্ত শস্যদানা ও সুগন্ধযুক্ত ফুল অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত কি অস্বীকার করবে খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফখর وخলাকাল জান্না মিন فَبِأَيِّ آلاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟ رَبُّ الْمَشْرِقَيْنِ وَرَبُّ الْمَغْرِبَيْنِ فَبِأَيِّ آلاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء তিনি মানুষকে বানিয়েছেন পোড়া মতো শুকনো ঠনঠনে এক টুকরো মাটি থেকে এবং জিন্দের বানিয়েছেন ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে অতএব তোমরা উভয়ে তোমাদের মালিকের কণ্নে আমতকে অস্বীকার করবে তিনি দুই মৌসুমের দুই উদয়াচলের মালিক এবং দুই চলেরও মালিক কাজেই তোমরা তোমাদের প্রভুর কোন নেয়ামতকে অস্বীকার করবে তিনি দুটি সমুদ্রকে বয়ে চলার জন্যে ছেড়ে দিয়ে রেখেছেন যেন তা একে অপরের সাথে মিশে যেতে পারে তারপরও তাদের উভয়ের মাঝে রয়ে যায় এমন একটি অন্তরাল যার সীমা তারা কখনো অতিক্রম করতে পারে না অতপর তোমরা তোমাদের রবের কোন আমতকে অস্বীকার করবে উভয় সমুদ্র থেকে তিনি মহামূল্যবান প্রবাল ও মুক্তা বের করে আনেন অতএব তোমরা উভয়ে তোমাদের মালিকের কোন নেয়ামতকে অস্বীকার করবে সমুদ্রে বিচরণশীল বড় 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 জাহাজসমূহ তো তাঁরই নিয়ন্ত্রণাধীন কাজি তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত কি অস্বীকার করবে কুল্লু মান আলাইহা ফান ওয়্যাবকা ওয়াজহু রাব্বিকা ذুল জালালি আলা ربكما تكذبان يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن فبأي آلاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان জমিন ও তার উপর যা কিছু আছে তা সবই একদিন বিলীন হয়ে যাবে বাকি থাকবে শুধু তোমার মালিকের সত্তা যিনি পরাক্রমশালী ও মহানুভব অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে আকাশমণ্ডলী ও ভূমণ্ডলে যত কিছু আছে সবাই তার নিকট প্রার্থনা করে আর তিনি সর্বদাই কোনো না কোনো কাজে তৎপর রয়েছেন অতএব তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে হে মানুষ ও জিন এর মাঝেও আমি তোমাদের হিসাব নেয়ার জন্যে অচিরেই সময় বের করে নেব অতএব তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে হে জিন ও মনুষ্য সম্প্রদায় যদি আকাশমণ্ডল ও ভূমণ্ডলের এ সীমারেখা অতিক্রম করার সাধ্য তোমাদের থাকে তাহলে যাও তা অতিক্রম করো কিন্তু আমার অনুমতি ব্যতীত তোমরা কিছুতেই তা করতে পারবে না অতএব তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে সেদিন তোমাদের উভয় সম্প্রদায়ের ওপর আগুনের স্ফুলিঙ্গ ও ধোঁয়ার কুণ্ডলি পাঠানো হবে তোমরা কিছুতেই তা প্রতিরোধ করতে পারবে না অতএব তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে فباي الاء ربكما تكذبان فيومئذ لا يسال عن ذنبه فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فبأي آلاء. ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء যখন আসমান ফেটে যাবে তখন তা লাল গোলাপের মতো রক্তবর্ণ চামড়ার রূপ ধারণ করবে অতএব তোমরা তোমাদের প্রভুর কোন নিদর্শনকে অস্বীকার করবে সেদিন কোনো মানুষ ও জিনের কাছ থেকে তার অপরাধ সম্পর্কে কোনো কৈফিয়ত জানতে চাওয়া হবে না অতএব তোমরা উভয়ে তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে অপরাধীরা তাদের অপরাধী চেহারা দিয়েই সেদিন চিহ্নিত হয়ে যাবে অপরাধের নথি তাদের কপালে এঁটে থাকবে এবং তাদের কপালের চুল ও পা ধরে টেনে নিয়ে যাওয়া হবে অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের মালিকের কোন নিদর্শনকে অস্বীকার করবে সেদিন তাদের বলা হবে এ হচ্ছে সেই জাহান্নাম যাকে তোমরা মিথ্যা মনে করতে তারা সেদিন জাহান্নামের আগুন ও ফুটন্ত পানির মাঝে ছোটাছুটি করতে থাকবে কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহকে মিথ্যারোপ করবে ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فبأي آلاء ربكما تكذبان؟ فيهن قاصرات الطرف، لم يطمثهن إنس، لم يطمثهن إنس قبلهم ولا جان. فباي الاء ربكما تكذبان كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء আর যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে জান্নাতের দুটি বাগান অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের প্রভুর কোন অবদানকে অস্বীকার করবে উভয়ই বহু ডালপালা বিশিষ্ট গাছ গাছালিতে পরিপূর্ণ অতপর তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে মিথ্যাচার করবে উভয় বাগানে রয়েছে প্রবাহমান দুটি ধারা কাজেই তোমরা তোমাদের প্রভুর কোন অবদানকে অস্বীকার করবে উভয় বাগানে রয়েছে প্রত্যেকটি ফলের দুটি প্রকার অতএব তোমরা তোমাদের মালিকের কোন অবদানকে অস্বীকার করবে সেখানে তারা হেলান দিয়ে বসবে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় এবং ফলসমূহ থাকবে তাদের নাগালের মধ্যে অতএব তোমরা তোমাদের মালিকের কোন অবদানকে অস্বীকার করবে সে মাঝে রয়েছে বহু আনত নয়না সুন্দরী রমণীগণ যাদেরকে ইতোপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে সৌন্দর্যে তারা যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ্য অতএব তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে অতপর হে মানুষ ও জিন তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে ও فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فباي الاء ربكما تكذبان فيهما فاكهه ونخل ورمان فباي الاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان এ বাগান দুটি ছাড়াও জান্নাতে আরও দুটি বাগান রয়েছে অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের প্রভুর কোন অবদানকে অস্বীকার করবে কালো বরণ ঘন সবুজ যে দুটি বাগান অতপর তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে উভয় বাগানে রয়েছে উদ্বেলিত দুই প্রশ্রবণ কাজেই তোমরা তোমাদের মালিকের কোন অবদানকে অস্বীকার করবে সেখানে রয়েছে ফলমূল খেজুর ও ডালিম অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের প্রভুর কোন অবদানকে অস্বীকার করবে সে বাগান সমূহের মাঝে রয়েছে চরিত্রের অধিকারিণী অনিন্দ সুন্দরী রমণীগণ অতপর তোমরা তোমাদের প্রভুর কোন অবদানকে অস্বীকার করবে তাঁবুতে সুরক্ষিত সুলোচনা সুন্দরীগণ অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে যাদেরকে পূর্বে কখনো কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি অতএব তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে তারা হেলান দিয়ে বসবে সবুজ রঙের উৎকৃষ্ট বিছানায় ও সুন্দর গালিচার উপর অতএব হে মানুষ ও জিন তোমরা তোমাদের প্রভুর কোন কোন অবদানকে অস্বীকার করবে কত মহান তোমার রবের নাম যিনি পরম মহিমাময় ও মহানুভব